আসসালামু আলাইকুম my dear student, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের জন্য নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়ের সূত্র নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, আমার চ্যানেলটিকে তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করোনি তারা এখনই করে ফেলো।
শেষ।
তাহলে আসো আমরা প্রথম অধ্যায়ের সূত্রগুলো দেখি। প্রথম সূত্র যেটা হলো স্লাইড ক্যালিপার্সের জন্য দুইটা সূত্র আছে, একটা হলো ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করার জন্য আর একটা হলো দৈর্ঘ্য পরিমাপের জন্য। প্রথমে আমরা ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করার সূত্রটা দেখব। সেটা হলো, তাহলে এক নাম্বার ভিসি মানে ভার্নিয়ার কনস্ট্যান্ট সমান এস ভাগ এন। এখানে এস হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এবং স্মল এন হলো ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা। এটা সম্পর্কে আরও কিছু কথা আছে, পরে জানাবো। আপাতত এটা বেসিক ধারণা হিসেবে তোমরা লিখে নিতে পারো। দুই নাম্বার, এই ভার্নিয়ার ধ্রুবকের আরেকটা সংজ্ঞা আছে, সেটা হলো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এবং ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মানের পার্থক্যকেও তোমার ভার্নিয়ার ধ্রুবক বলে। সেটা দিয়েও আমরা ভার্নিয়ার ধ্রুবক বা ভার্নিয়ার কনস্ট্যান্ট বের করতে পারি। এবার দুই নাম্বার যেটা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দৈর্ঘ্য নির্ণয় সূত্র, এটা আমরা <clears throat> সূত্রটা এভাবে লিখব, এল সমান এম প্লাস ভি গুণন V C minus plus minus E. তাহলে এখন এখানে পরিচিতিগুলো দেখো, এল তো লেন্থ বা দৈর্ঘ্য বোঝায়। এই দৈর্ঘ্য কিন্তু শুধু দৈর্ঘ্য না, কোনো সিলিন্ডারের ব্যাস, ব্যাসটাও একটা দৈর্ঘ্য, উচ্চতাও একটা দৈর্ঘ্য, সেরকম এল লিখতে পারি, এইচ লিখতে পারি, ডি লিখতে পারি। কিন্তু যখন স্লাইড ক্যালিপার্স ব্যবহার করব তখন সূত্র এটাই হবে, কারণ এম হলো মেইন স্কেল রিডিং অর্থাৎ ক্যাপিটাল এম, ভিসি তো আমরা জানি ভার্নিয়ার কনস্ট্যান্ট, আর ভি হলো ভার্নিয়ার সমপতন। এখানে ই লেখা হয়েছে, ই হলো ইরোর, যান্ত্রিক ত্রুটি বলা হয়। স্লাইড ক্যালিপার্সের দুই ধরনের যান্ত্রিক ত্রুটি থাকে, ধনাত্মক ত্রুটি এবং ঋণাত্মক ত্রুটি। এই ধনাত্মক ত্রুটির জন্য প্লাস ই আর ঋণাত্মক ত্রুটির জন্য মাইনাস ই ব্যবহার করা হয়। তাহলে আমাদের এই সূত্র দুইটা কিসের সূত্র? স্লাইড ক্যালিপার্সের সাথে ব্যবহারের সূত্র। এই সূত্র দিয়েই আমাদের অঙ্ক করা হয়। এরপর আছে তোমাদের স্ক্রু গজের দুইটা সূত্র আছে, সেম এইভাবে দেখো তিন নাম্বার দিয়ে লিখি আমি, এলসি মানে লিস্ট কাউন্ট সমান পিচ, পিচ ভাগ বৃত্তাকার বৃত্তাকার স্কেলের স্কেলের মোট ভাগ সংখ্যা, মোট ভাগ সংখ্যা বড় করে দাও। তাহলে এই এলসি বা লিস্ট কাউন্ট এটা বের করার আমাদের সূত্রটা হলো পিচ ভাগ বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা। আর এই স্ক্রু গজের সাহায্যে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাস, পুরুত্ব এইসব মাপতে পারি। তা সেই পরিমাপের সূত্রটা দেখি আমরা চার নাম্বার দিয়ে। এইটা আমরা ব্যাস যদি মাপি তাহলে ডি দিয়ে লিখব, ডি বা এইচ বা এল এরকম ব্যবহার করতে পারি। তা ডি সমান এক্ষেত্রে সূত্র হলো L plus L plus C গুণন এল সি। এখানে দেখো ডি তো ডায়ামিটার বা ব্যাস, এই ব্যাসের পরিবর্তে এই এল ব্যবহার করতে পারি, এম, ডি এসব ব্যবহার করতে পারি। আর এখানে এই এলটা হলো রৈখিক স্কেল পার্ট। স্ক্রু গজের দুইটা স্কেল থাকে, একটা হলো রৈখিক স্কেল আর একটা হলো বৃত্তাকার স্কেল। রৈখিক স্কেল যেটা সেটার পার্ট হলো এল, আর এল সি হলো লিস্ট কাউন্ট লঘিষ্ঠ গণন, আর সি হলো বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, অর্থাৎ যে ঘরটার সাথে রৈখিক স্কেলের শূন্য দাগটা মিলে যায় সেই দাগটা এটা। তাহলে এখানে এক্ষেত্রে আমাদের কয়টা সূত্র দাঁড়ালো? চারটা সূত্র দাঁড়ালো। আর একটা সূত্র আছে, সেটা হলো আপেক্ষিক ত্রুটি নির্ণয় সূত্র আছে, পাঁচ নাম্বার আপেক্ষিক ত্রুটি। আপেক্ষিক ত্রুটি এটা সমান চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি ভাগ মোট পরিমাপকৃত পরিমাপকৃত মান গুণন হান্ড্রেড পারসেন্ট। এটা হলো তোমার আপেক্ষিক ত্রুটি নির্ণয় সূত্র। তাহলে ফিজিক্সের এই পাঁচটাই সূত্র, এই চ্যাপ্টার ফিজিক্সের পাঁচটা সূত্র। আর পাঁচটা সূত্র ব্যবহার হয়, সেটা হলো যেমন গোলকের আয়তন ক্ষেত্রফল নির্ণয়, সিলিন্ডারের আয়তন ক্ষেত্রফল, আর একটা হলো তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এই মোট দশটা সূত্র দিয়ে আমাদের প্রথম অধ্যায়ের অঙ্কগুলো হয়।